নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। মামা নামটা শুনলেই মনে আসে কংস এবং শকুনির কথা। কংস ছিলেন এমন একজন মামা যিনি নিজের ভাগ্নে শ্রীকৃষ্ণকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু শকুনি ছিলেন দুর্যোধনের সবচেয়ে প্রিয় মামা এবং শকুনির প্রিয় ভাগ্নে ছিলেন দুর্যোধন, যাকে তিনি সবসময় পরামর্শ দিয়ে এসেছেন যাতে তিনি হস্তিনাপুরে রাজসিংহাসনে বসতে পারেন। কিন্তু সত্যি কি তাই? শকুনি কি সত্যি দুর্যোধনের মঙ্গল চেয়েছিলেন নাকি তার বিনাশ করতে দেখেছিলেন? আমাদের মধ্যে অনেকেই মনে করি শ্রীকৃষ্ণের কারণে মহাভারতের যুদ্ধ হয়েছিল, কিন্তু মহাভারতের যুদ্ধের পেছনে দায়ী ছিলেন শকুনি। আমরা মহাভারত কাহিনী থেকে শকুনির ছলনা, জালিয়াতি, ধূর্ততা এবং বুদ্ধিমত্তার পরিচয় পাই। আমরা সকলেই জানি তিনি কৌরবদের স্বার্থে পাণ্ডবদের ধ্বংস করার জন্য অনেক কৌশল অবলম্বন করেছিলেন। আসলে তিনি কৌরবদের স্বার্থ নয়, বরং পাণ্ডব ও কৌরবদের ধ্বংস করার জন্য দুর্যোধনের সঙ্গ দিয়েছিলেন এবং সকলেই জানি তিনি কৌরবদের স্বার্থে পাণ্ডবদের ধ্বংস করার জন্য অনেক কৌশল অবলম্বন করেছিলেন। আসলে তিনি কৌরবদের স্বার্থে নয়, বরং পাণ্ডব ও কৌরবদের ধ্বংস করার জন্য দুর্যোধনের সঙ্গ দিয়েছিলেন এবং তাকে নানা রকম খারাপ কার্য করার জন্য প্ররোচনা দিয়েছিলেন। এর পেছনে ছিল একটি কারণ। এখন জানব কি ছিল সেই কারণ। তবে তার আগে জেনে নেব শকুনির আসল পরিচয়। তার পিতামাতা কে ছিলেন? শকুনি ছিলেন গান্ধার রাজা সুবলের পুত্র এবং গান্ধারীর ছোট ভাই। রাজা সুবলের 5 পুত্র ছিলেন। এরা হলেন শকুনি, সৌভালা, অচলা, বৃষক এবং বৃহৎবালা। জন্ম থেকে শকুনি ছিলেন অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী, তাই তিনি রাজা সুবলের খুব প্রিয় ছিলেন। গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্রের বিবাহের জ্যোতিষীর কাছে যাওয়া হয় তখন পূর্বে যখন তার ভাগ্য জানার জন্য বিবাহে বিপদ রয়েছে, তার ভাগ্যে বৈধব্য যোগ রয়েছে, তাই তাকে জ্যোতিষী জানান গান্ধারীর প্রথমে অন্য কারোর সাথে বিবাহ দেওয়ার পর যেন ধৃতরাষ্ট্রের সাথে বিবাহ দেওয়া হয়।
জ্যোতিষীর পরামর্শে গান্ধারীর একটি ছাগলের সঙ্গে প্রতীকী বিবাহ হয়। তারপর সেই ছাগলটিকে বলি দেওয়া হয়। এই কারণে গান্ধারীকে প্রতীকীভাবে বিধবা হিসেবে বিবেচনা করা হয়েছিল। এই কথা গোপন রেখে পরবর্তীকালে ধৃতরাষ্ট্রের সাথে তার বিবাহ হয়। একদিন কৌরব ও পাণ্ডবদের মধ্যে অস্ত্র পরীক্ষার সময় দুর্যোধন পাণ্ডবদের তাদের মার চরিত্র নিয়ে খারাপ কথা বলেন, কারণ পঞ্চপাণ্ডবের মধ্যে কারোরই পিতা পাণ্ডু ছিলেন না, তারা ছিলেন এক এক একজন দেবতার সন্তান। এর উত্তরে পাণ্ডবরা বলেন যে কৌরব মা গান্ধারী হলেন একজন বিধবা। তার পিতার সাথে বিবাহের পূর্বে তার আরেকটি বিবাহ হয়েছিল এবং তার স্বামী মৃত্যুর পর ধৃতরাষ্ট্রের সঙ্গে তার বিবাহ হয়। পিতামহ ভীষ্ম এই কথাটি জানতে পারলে এর কারণ অনুসন্ধান করতে লাগলেন। তখন তিনি গান্ধারীর পূর্ব বিবাহের কথা জানতে পারেন। গান্ধারীর পূর্বের বিবাহের কথা না জানিয়ে তার আবার বিবাহ দেওয়া হয়েছে। এই অপরাধ ও তার পুরো পরিবারকে ভীষ্ম কারাগারে বন্দী করে। রাজা সুবল অনেক বোঝানোর চেষ্টা করেন যে যা করা হয়েছে তা গান্ধারীকে বৈধব্য যোগ থেকে বাঁচানোর জন্য করা হয়েছে, কিন্তু পিতামহ ভীষ্ম তার কোনো কথায় কর্ণপাত করেনি। তিনি সুবল এবং তার সকল পুত্রকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু কোনো পরিবার সকল সদস্যকে হত্যা করা অধর্ম। তাই ভীষ্ম তাদের ধর্মের পথে থেকে অন্য পদ্ধতিতে হত্যা করার পরিকল্পনা করেন। ভীষ্ম সুবল এবং তার পুত্রদের একটি অন্ধকারের কারাগারে বন্দি করে মাত্র একজনের মতো খাবার সরবরাহ করতেন, যাতে অনাহারে তারা মারা না যায়। ফলে ধীরে ধীরে অনাহারে সবাই দুর্বল ও মৃতপ্রায় হয়ে ওঠে। তখন রাজা সুবল একটি পরিকল্পনা করেন। রাজা সুবল তার পুত্রদের বলেন, এখন থেকে আমাদের মধ্যে মাত্র একজন ওই খাবার গ্রহণ করবে, যাতে আমরা মারা গেলেও সে জীবিত থাকতে পারে এবং আমাদের হত্যার প্রতিশোধ নিতে পারে। সুবলের সকল পুত্ররা তাদের সম্মিলিত জানায় এবং তারা স্থির করে শকুনি সেই খাবার গ্রহণ করবে, কারণ সে ছিল তাদের মধ্যে সবথেকে বিচক্ষণ। তাদের নেওয়া সিদ্ধান্ত মতো শকুনি সেই খাবার খেতে থাকেন। দিন যত এগোতে থাকে তিনি চোখের সামনে নিজের পরিবারের সদস্যদের একে একে অনাহারে মারা যেতে দেখেন। অবশেষে কেবলমাত্র শকুনি ও রাজা সুবল জীবিত ছিলেন।
অতঃপর রাজা সুবল মৃত্যুর মুখে পতিত হলেন, কিন্তু মৃত্যুর পূর্বে তিনি তার পুত্র শকুনির গোড়ালির হাড় ভেঙে দেন এবং বলেন, এই ভাঙা গোড়ালির জন্য যখনই আমার হাঁটতে অসুবিধা হবে তখনই আমাদের কষ্ট এবং মৃত্যুর কথা তোমার মনে পড়বে। আমাদের মৃত্যুর জন্য কেবলমাত্র পিতামহ ভীষ্ম দায়ী, তাই তুমি আমাদের মৃত্যুর প্রতিশোধ নিতে তার পর পরিবারকে ধ্বংস করে দেবে। এরপর তিনি বলেন, আমার মৃত্যুর পর আমার শরীরকে দাহ করবে না, আমার উরুর হাড় তুমি সংগ্রহ করবে এবং সেই হাড় দিয়ে পাশা তৈরি করবে। সেই পাশায় আমার সমস্ত ক্রোধ প্রবেশ করবে, আমার কাছে তা আশীর্বাদের মতো কাজ করবে। সেই পাশাগুলো সবসময় তোমার খুশি মতো ফলাফল দেবে এবং তুমি পাশার খেলায় সর্বদা জিতবে। ভীষ্ম এবং তার পুরো পরিবারকে শেষ করতে এই পাশাগুলি তুমি ব্যবহার করবে। এরপর সুবল মারা যান। পাণ্ডবদের সঙ্গে পাশা খেলার সময় শকুনি এই পাশাগুলি ব্যবহার করেছিলেন। যুবরাজ দুর্যোধন যখন দেখেন শুধুমাত্র শকুনি বেঁচে আছেন, তখন তিনি আর পিতার কাছে তাকে ক্ষমা করার প্রার্থনা করবেন এবং তাকে হস্তিনাপুরে নিয়ে আসেন। অতঃপর শকুনি হস্তিনাপুরে থাকার সিদ্ধান্ত নিলেন। এরপর শকুনি ধৃতরাষ্ট্রকে তার ভ্রাতা পাণ্ডুর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে প্ররোচিত করেন। এমনকি তিনি ধীরে ধীরে দুর্যোধনের ওপরও প্রভাব বিস্তার করেন। দুর্যোধনের ওপর শকুনি এতটাই প্রভাব বিস্তার করেছিলেন যে তার যে কোনো পরামর্শ দুর্যোধন বিনা বিচারে মেনে নিতেন। তাই পরামর্শে দুর্যোধন পাণ্ডবদের হত্যা করার পরিকল্পনা করেন। এছাড়াও নানা রকম অনৈতিক কার্যকলাপ করেন। অবশেষে তারাই প্ররোচনায় পাশা খেলার আয়োজন করা হয়, যেখানে দ্রৌপদীর চরম অসম্মান হয়, যা ছিল কুরুক্ষেত্র যুদ্ধের আসল কারণ। আসলে শকুনি চেয়েছিল কৌরব পাণ্ডবরা একে অপরের সঙ্গে যুদ্ধ করে একে অপরকে হত্যা করে এবং পিতামহ ভীষ্মের পরিবার নিঃশেষ হয়ে যায়। এইভাবে তিনি তার পরিবারের হত্যার প্রতিশোধ নিতে চেয়েছিলেন, কিন্তু কুরুক্ষেত্র এর যুদ্ধের শেষে হাজার হাজার মানুষের মৃত্যু এবং ক্ষয়ক্ষতি দেখে শকুনি নিজ কার্যের জন্য অনুশোচনা করেন। তিনি অনুতপ্ত হন। এরপর তিনি যুদ্ধে যারা মৃত্যুবরণ করেছেন তাদের সকলের উদ্ধারের জন্য মহাদেবের তপস্যা করেন। তার তপস্যায় খুশি হয়ে ভগবান শঙ্কর তার কাছে আবির্ভূত হন এবং আপনার মনস্কামনা পূরণ হওয়ার আশীর্বাদ দেন। যে স্থানে তিনি তপস্যা করেছিলেন সেখানেই তার একটি মন্দির প্রতিষ্ঠিত হয়।
কেরালায় শকুনির একটি মন্দির আছে যেখানে তার পূজা হয়। কথিত আছে মৃত্যুর পর পিতার হাড় দিয়ে সেই পাশাগুলি তার সাথে তার চিতায় ভস্ম করে দেওয়া হয়। তবে এই কাহিনীটি প্রকৃত মহাভারতে বা জয়সংহিতায় বর্ণিত নেই, বিভিন্ন লোককথায় এটি প্রচলিত। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।